আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আপনাদের পছন্দ হবে। সো বর্তমান সময়ে কম খরচে যারা সুন্দর একটি বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটি খুবই চমৎকার হতে যাচ্ছে। আমরা এই ডিজাইনটি করে দিয়েছি ওনার বাড়ি ভায়াবহ ভালুকা ময়মনসিংহ। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটি ফুটিয়ে তুলতে। আমরা ওনার বাড়ি আমরা ওনার বাড়ির কাজ তদারকি করে আসছি। খুবই চমৎকার হচ্ছে ওনার বাড়ির কাজ। ওনার বাড়ির মধ্যে রয়েছে চারটি বেড, তিনটি টয়লেট, একটি ড্রয়িং কাম ডাইনিং, চারটি ব্যালকনি, একটি পোর্চ রয়েছে আর মিডলে একটি স্টেয়ার রয়েছে। ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোরে সেম ভাবে ডিজাইন করা হয়েছে। আপনাদের যাদের এরকম ডিজাইন প্রয়োজন তারা চেষ্টা করবেন আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সে বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে দেখতে পাচ্ছেন চার কর্নারে চারটি বেড রয়েছে। এটি হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে দুটি বেলকনি আর ডান পাশে দুটি বেলকনি রয়েছে। আপনারা এই পোর্চ থেকে যখন ভিতরে ঢুকবেন প্রথমে একটি ড্রয়িং কাম ডাইনিং পাবেন বড় সড়ো, যেটির মাপ ষোলো ফিট আট ইঞ্চি বাই উনিশ ফিট। চার কর্নারে চারটি বেড রয়েছে, এই মিডলে একটি কিচেন রয়েছে আর তিনটি টয়লেট রয়েছে, দুটি অ্যাটাচ একটি কমন। সেম ভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট ফ্লোরেও সেম ভাবে চারটি বেড রয়েছে, শুধুমাত্র ফার্স্ট ফ্লোরের উপরে বেলকনি রাখা হয়নি। আর সেম গ্রাউন্ড ফ্লোর যেভাবে ডিজাইন করা হয়েছে ফার্স্ট ফ্লোর সেভাবেই ডিজাইন করা হয়েছে। এখানে শুধু পিছনে বেলকনি রাখা হয়েছে। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ হবে। আজকের এই বাড়িটি করতে ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে পাঁচশো টাকা। ষোলোশো বাইশ ইন্টু পাঁচশো ক্যালকুলেশন করলে আট লক্ষ এগারো হাজার টাকা হলে আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। এই বাড়িটির কাস্টিং করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে পাঁচশো টাকা। কাস্টিং বলতে ছাদ বিম কলাম করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে পাঁচশো টাকা। তাহলে টোটাল লাগবে আট লক্ষ এগারো হাজার টাকা। এ বাড়িটি একতলা কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে পনেরোশো টাকা। ষোলোশো বাইশ ইন্টু পনেরোশো ক্যালকুলেশন করলে চব্বিশ লক্ষ তেত্রিশ টাকা হলে আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করা possible. Total cost for duplex দুইতলা কমপ্লিট করতে আটচল্লিশ লক্ষ ছেষট্টি হাজার প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে, তাহলে দাঁড়াবে ছাপ্পান্ন লক্ষ সাতাত্তর হাজার টাকা হলে আজকে এই বাড়িটি দুইতলা অল কমপ্লিট করা পসিবল। Civil Studies Software পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিন আপনাদের পাশে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির ফ্রন্ট ভিউ। ফ্রন্ট ভিউ দেখতে খুবই চমৎকার লাগবে। আর এটি হচ্ছে সাইড ভিউ।
আমরা এভাবে তিনটি ভিউ নিয়েছি। এটি হচ্ছে সেই বাড়িটির ফ্রন্ট দেখতে, সামনে থেকে দেখতে এরকম চমৎকার লাগবে, আর এই পাশ থেকে দেখতে বাড়িটি এরকম চমৎকার লাগবে। খুবই চমৎকার ভাবে আজকের এই বাড়িটি সাজিয়ে দেওয়া হয়েছে। আপনাদের যাদের এরকম জায়গা বা জমি রয়েছে তারা চেষ্টা করবেন আজকের এই বাড়িটি ফলো করতে। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদ রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।